হরমুজ প্রণালী এক সংকীর্ণ জলপথ, কোথাও মাত্র তেত্রিশ কিলোমিটার চওড়া। একদিকে ইরান, অন্যদিকে ওমান। ইরান ইসরায়েল সংঘাতে যদি বন্ধ হয়ে যায় হরমুজ প্রণালী, কতটা সংকটে পড়বে বিশ্বের জ্বালানি তেলের বাজার? সরু একটা খাঁড়ি, উপসাগরীয় এলাকার যাবতীয় তৈলবাহী জাহাজ এই খাঁড়ি হয়েই বাকি বিশ্বের কাছে পৌঁছয়। সেই হরমুজের আকাশে এখন যুদ্ধের মেঘ, যা চিন্তায় ফেলেছে বিশ্বকে, চিন্তায় এশিয়া, এমনকি ভারতও। দুনিয়ার চরকায় যত তেল দিতে হয় সেই জ্বালানি তেলের কুড়ি শতাংশ এবং প্রাকৃতিক গ্যাসের তিরিশ শতাংশ এই পথেই সরবরাহ করা হয় প্রতিদিন। হরমুজ তাই জ্বালানি তেল সরবরাহের লাইফলাইন, পারস্য উপসাগর আর আরব সাগরের মেলবন্ধন। কাতার, আরব আমিরশাহী, কুয়েত, ইরাক এবং ইরান অপরিশোধিত তেল পাঠায় এ পথেই। সংঘাতের আবহে সেই প্রণালী বন্ধের হুমকি দিচ্ছে ইরান। কেন এত গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী? ইতিহাসের পাতায় হরমুজের নামে কি লেখা? পুরাতাত্ত্বিক নিদর্শন জানাচ্ছে যিশুর জন্মের তিন চার হাজার বছর আগে থেকেই এই প্রণালীর ব্যবহার ছিল। মেসোপটেমিয়া সভ্যতার নিদর্শন জানান দিচ্ছে ক্রমে বাণিজ্যের জল গড়ায় এই প্রণালীতে। সমুদ্রপথের নির্দেশিকা, গ্রিক পাঠ্য পেরিপ্লাস অব the Erythraean সিতে এই প্রণালীর উল্লেখ রয়েছে। মধ্যযুগে হরমুজ বাণিজ্যপথ হিসাবে আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সেই থেকে এখনও পর্যন্ত হরমুজ প্রণালী ছাড়া তেল রপ্তানির বাণিজ্য তরী নড়ে না। মূলত ভৌগোলিক অবস্থানের কারণেই বিশ্ব বাণিজ্যে আজও অটুট হরমুজের কর্তৃত্ব। আরব দুনিয়া ওমান আর ইরানকে আলাদা করেছে সরু এই প্রণালী, আর জুড়ে রেখেছে পারস্য উপসাগর ও আরব সাগরকে। কাছাকাছি জলবন্দরগুলোর দিকে একবার তাকানো যাক। ইরানের বন্দর আব্বাস, সংযুক্ত আরব আমিরশাহির ফুজেইরাহ, ওমানের সোহার, কাতারের রাস লাফান। জ্বালানি তেল ও এলএনজি রপ্তানির জন্য প্রায় গোটা দুনিয়াই এই সরু প্রণালীর ওপর নির্ভরশীল। হরমুজ ছাড়া গতি নেই। মার্কিন মুলুকের এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য জানাচ্ছে, দৈনিক গড়ে প্রায় কুড়ি দশমিক নয় মিলিয়ন ব্যারেল জ্বালানি তেলের রপ্তানি হয় হরমুজের পথে, যার তিরাশি শতাংশ যায় এশিয়ার বাজারে। হরমুজ বন্ধ হলে তাই ভারতেরও বিপদ। ইসরায়েল ইরান সংঘাতের কারণে হরমুজের জাহাজ চলাচল যদি বন্ধ হয়, তাহলে জ্বালানি তেলের দাম বাড়বে, শেয়ার বাজার ধাক্কা খাবে, যার সরাসরি প্রভাব এসে পড়বে ভারতীয় অর্থনীতিতে। তাই যুদ্ধ ইরান ও ইসরায়েলের হলেও অনেকটা মাথা ব্যথা ভারতেরও।